ভারতের বিমান বাহিনীর চেয়ে আরও বেশি শক্তিশালী যুদ্ধবিমান ক্রয়ের পরিকল্পনা বাংলাদেশ বিমান বাহিনীর।
तो इस टाइम पे रिपोर्ट है बांग्लादेशी मीडिया, जहां पे कहा जा रहा है कि बांग्लादेश की एयरफोर्स ने ऐसे फाइटर जेट्स ले लिए हैं जिसका तोड़ इंडिया के पास नहीं है, यानी बांग्लादेश ने इंडिया से अच्छे फाइटर जेट्स ले लिए हैं। चलिए आपके साथ शेयर करते हैं कि बांग्लादेश ने कौन से फाइटर जेट्स खरीद लिए हैं। जैसे कि बांग्लादेश ने पाकिस्तान, चाइना और रशिया के साथ बात की थी। अब देखते हैं कि बांग्लादेश ने कौन से फाइटर जेट ले लिए हैं जो कि इंडियन फाइटर जेट से अच्छे हैं।
ভারতের বিমান বাহিনীর চেয়ে আরও বেশি শক্তিশালী যুদ্ধবিমান ক্রয়ের পরিকল্পনা বাংলাদেশ বিমান বাহিনীর। যুদ্ধবিমান হবে পঞ্চম প্রজন্মের ডাবল ইঞ্জিন বিশিষ্ট এবং সর্বাধিক শক্তিশালী। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা হলো বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের সেনা এবং নৌবাহিনীর দাপটেই মূলত বাংলাদেশের সার্বভৌমত্ব আজও পর্যন্ত টিকে রয়েছে। তা না হলে মিয়ানমার এবং ভারত বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়ত। বাংলাদেশ বিমান বাহিনীও এই বিষয় সম্পর্কে অবগত, যার কারণে অতি শীঘ্রই 16টি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যুক্ত করার সিদ্ধান্ত নিচ্ছে। এক্ষেত্রে সিঙ্গেল ইঞ্জিন নয়, ডাবল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান যুক্ত করা হবে। কারণ ইতিমধ্যেই মিয়ানমার এবং ভারত নতুন করে ডাবল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান ক্রয় করছে, আর এটিকে ব্যালেন্স করতে হলে বাংলাদেশের ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ক্রয় ছাড়া কোনো বিকল্প নেই। এক্ষেত্রে বলে রাখা ভালো, ভারত কিন্তু ইতিমধ্যেই সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্নে গুড়ে বালি ঢেলে দিল ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্যে এটা নিশ্চিত হয়েছে যে ভারতকে সুপার পাওয়ার হতে দিচ্ছে না ডোনাল্ড ট্রাম্প। আর এ কারণেই বাংলাদেশের জন্য একটি বিশাল সুযোগ তৈরি হয়েছে। ভারত বাংলাদেশের উপর যে আধিপত্য বিস্তার করতে পারত, ডোনাল্ড ট্রাম্পের বাধার মুখে পড়ে এখন কিন্তু সেটি আর পারছে না। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর যে দুর্বলতা ছিল তার সুযোগ নিয়ে ভারত কিন্তু এখন তাদের যে ফায়দা সেটা কিন্তু লুফে নিতে পারছে না। কারণ যুক্তরাষ্ট্র কিন্তু সরাসরি ভারতের বিরুদ্ধে ভেটো দিয়েছে, বাংলাদেশের পক্ষে কথা বলেছে। তা না হলে ভারত কিন্তু বাংলাদেশকে হুমকি ধমকি দিত, তা থেকে কিন্তু অন্তত ভারত বিরত থাকছে। তবে এটাই কিন্তু বাংলাদেশের জন্য শেষ সুযোগ। এই সুযোগেই কিন্তু বাংলাদেশকে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যুক্ত করে ফেলতে হবে। দেখুন, বাংলাদেশ বিমান বাহিনীর যে সক্ষমতা, তার মধ্যে সবচেয়ে বড় দুর্বলতা হলো বাংলাদেশের যুদ্ধবিমানের সংকট। আর এটি স্বীকার করেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীকে শক্তিশালী করার ঘোষণা দিয়েছে। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের জন্য বাংলাদেশ বড় সংখ্যক যুদ্ধবিমান অর্ডার করবে। তার মধ্যে 16টি ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং আরও বেশ কয়েকটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান ক্রয় করার ঘোষণা দিচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী মিয়ানমার এবং ভারতের সঙ্গে লড়াই করার ন্যূনতম যোগ্যতাও নেই। এ কথা মাথায় রেখেই এ থেকে উত্তরণের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক কত সংখ্যক যুদ্ধবিমান যুক্ত হলে বাংলাদেশ ন্যূনতম পক্ষে মিয়ানমার এবং ভারতের সঙ্গে যুদ্ধ করতে সক্ষম হবে, ঠিক কত সংখ্যক যুদ্ধবিমান হলে ভারত এবং মিয়ানমারের যুদ্ধবিমানকে টেক্কা দিতে পারবে, এর সঠিক সংখ্যা কিন্তু বলা মুশকিল। কারণ 2000 সাল আসতে আসতে মিয়ানমার এবং ভারত তাদের সামর্থ্যে ব্যাপক পরিবর্তন করছে, তারাও নতুন নতুন যুদ্ধবিমান যুক্ত করবে। ভারত এবং মিয়ানমারের বিমান বাহিনী নতুন করে আরও যুদ্ধবিমান ক্রয়ের যে ঘোষণা দিয়েছে, এটি বাস্তবায়ন হলে বাংলাদেশ বিমান বাহিনী নতুন করে আবারও পিছিয়ে পড়বে, যার কারণে বাংলাদেশ বিমান বাহিনীকে অন্তত তাদের চাইতে আরও বেশি সংখ্যক যুদ্ধবিমান যুক্ত করতে হবে। দেখুন, বর্তমানে ভারতীয় বিমান বাহিনী অন্তত 400টি যুদ্ধবিমান অপারেট করে এবং মিয়ানমারের যুদ্ধবিমান রয়েছে অন্তত 16টি। এই হিসেবে বাংলাদেশের একটি যুদ্ধবিমানও নেই। সুতরাং আকাশ যুদ্ধে ভারত এবং মিয়ানমার বাংলাদেশের উপর একক আধিপত্য চালাবে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী মিয়ানমার এবং ভারতের সঙ্গে যুদ্ধই করতে পারবে না। বর্তমান সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের যে বৈরী সম্পর্ক তৈরি হয়েছে, তাতে করে যুদ্ধবিমান শূন্য একটি বিমান বাহিনী ভারতের সামনে কল্পনাই করা যায় না। এখন প্রশ্ন হলো, ভারতের যে 400টির মতো যুদ্ধবিমান রয়েছে, বাংলাদেশকেও কি 400-র মতো যুদ্ধবিমান ক্রয় করতে হবে? এর উত্তর হলো না। বাংলাদেশকে অন্তত 40-50টি যুদ্ধবিমান ক্রয় করলেই চলবে। কারণ ভারতের যে 400টির মতো যুদ্ধবিমান রয়েছে, সেগুলোর মধ্য থেকে 15-20% যুদ্ধবিমানই কেবল বাংলাদেশের বিপক্ষে তারা ব্যবহার করতে পারবে, আর বাকি 80% যুদ্ধবিমান চীন এবং পাকিস্তান সীমান্তে তাদেরকে মোতায়েন করে রাখতে হয়। সুতরাং ভারতের বিরাট সংখ্যক যুদ্ধবিমান তারা কখনোই বাংলাদেশের বিপক্ষে সরাসরি ব্যবহার করতে পারবে না। তার মধ্যে ছোট্ট সংখ্যক যুদ্ধবিমানই কেবল বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে। অপরদিকে বাংলাদেশের শতভাগ যুদ্ধবিমানই ভারতের বিপক্ষে ব্যবহার করা সম্ভব। এক্ষেত্রে কিন্তু বড় একটি অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ, যেটি ভারত কখনোই পাবে না। ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে, তাই বাংলাদেশকেও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করতে হবে। ভারত যে নির্দিষ্ট সংখ্যক যুদ্ধবিমান বাংলাদেশের বিপক্ষে মোতায়েন করবে, তার উত্তরে বাংলাদেশকেও সেই নির্দিষ্ট সংখ্যক যুদ্ধবিমান ক্রয় করতে হবে। অর্থাৎ ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের বিপরীতে বাংলাদেশকে তার কম চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করলে হবে না, তাহলে ভারতের যুদ্ধবিমান বাংলাদেশের যুদ্ধবিমানকে পরাজিত করবে। এক্ষেত্রে সমকক্ষ যুদ্ধবিমানের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে চীন থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করা, কারণ ভারতের প্রধান শত্রু হলো চীন। এই ক্ষেত্রে চীন থেকে যদি বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করে, তাহলে যুদ্ধকালীন সময়ে চীন শতভাগ সহায়তা করবে। ইতিমধ্যে ভারত কিন্তু 2 স্কোয়াড্রন রাফাল যুদ্ধবিমান ক্রয় করেছে, যার এক স্কোয়াড্রন মোতায়েন করেছে সরাসরি পাকিস্তানকে লক্ষ্য করে এবং অপর এক স্কোয়াড্রন মোতায়েন করেছে চীন এবং বাংলাদেশকে লক্ষ্য করে। এই এক স্কোয়াড্রন মোতায়েন করেছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে। এক্ষেত্রে তাদের প্রধান লক্ষ্য হল সেভেন সিস্টারের নিরাপত্তায় তারা এই এক স্কোয়াড্রন যুদ্ধবিমান মোতায়েন করেছে। বাংলাদেশকে শুধু এই যুদ্ধবিমানের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে পারলেই যথেষ্ট। অর্থাৎ পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটির প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশকে আরও শক্তিশালী একটি বিমান ঘাঁটি তৈরি করা।
এবং সে বিমান ঘাঁটিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান মোতায়েন করে রাখা, আর এর হুমকিতেই ভারতের 12টা বেজে যাবে। এটাই হবে বাংলাদেশের জন্য যথেষ্ট কার্যকরী পদক্ষেপ। কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ সংঘটিত হলে ভারত কোনো মতেই পাকিস্তান সীমান্ত এবং চীন সীমান্ত থেকে তাদের যুদ্ধবিমান প্রত্যাহার করে বাংলাদেশের উপর আক্রমণ করতে নিয়ে আসবে না, কারণ সে সময় সেই সীমান্তগুলোতেই ভারতের যুদ্ধবিমানের সংকট দেখা দিবে, কারণ পাকিস্তান এবং চীন সমানে তাদেরকে আক্রমণ করবে, কারণ ওই সকল সীমান্ত নিয়েই ভারতের টানাটানি শুরু হবে। সুতরাং বাংলাদেশকে ভারতের 20% সামরিক সক্ষমতা অর্জন করলেই ভারতকে উল্টো চাপে রাখা সম্ভব। আর এজন্য অন্তত বাংলাদেশকে 40-50টি যুদ্ধবিমান ক্রয় করলেই ভারতের উপর পাল্টা চ্যালেঞ্জ জানানো সম্ভব। তাহলেই ভারত কোনোভাবেই বাংলাদেশের আকাশ সীমায় আগ্রাসন চালাতে পারবে না। তা না হলে বাংলাদেশ কঠিন সমস্যার সম্মুখীন হবে। বাংলাদেশ বিমান বাহিনীর এক স্কোয়াড্রন স্টেলথ প্রযুক্তির পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করতে ব্যয় হবে সর্বোচ্চ 2 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের বর্তমানে যে আর্থিক সক্ষমতা, সে হিসাবে এটা কিছুই নয়। এই পদক্ষেপে বাংলাদেশের যুদ্ধবিমান ফ্লিট রাফাল কিংবা ইউরোফাইটার টাইফুনের চাইতে অনেক বেশি শক্তিশালী হবে, যার ফলে ভারতের রাফাল যুদ্ধবিমান বাংলাদেশের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের সাথে টেক্কা দিতে পারবে না। অর্থাৎ যুদ্ধবিমানের শক্তিমত্তায় বাংলাদেশ অন্তত এক ধাপ এগিয়ে থাকবে, বিপরীতে এই অ্যাডভান্টেজ ভারত পাবে না। সুতরাং বাংলাদেশের কম সংখ্যক যুদ্ধবিমান দিয়েই ভারতের রাফালের মতো যুদ্ধবিমানকে মোকাবিলা করা সম্ভব। এসব কথা মাথায় রেখেই বাংলাদেশ বিমান বাহিনী কৌশলী পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ কম সংখ্যক হলেও তারা আধুনিক এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করে ভারতের চাইতে এগিয়ে থাকতে চায়। যুদ্ধবিমান মোতায়েনের জন্য বাংলাদেশ ইতিমধ্যেই বিমান ঘাঁটিও নির্মাণ করছে। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী যে একটি নড়বড় বিমান বাহিনী তা উপলব্ধি করতে পেরেই মূলত এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ইতোমধ্যে চীন এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সামরিক মহড়াতেও অংশ নিচ্ছে, অর্থাৎ সামরিক জোট গঠন করছে। এর ফলস্বরূপ বাংলাদেশে নতুন যুদ্ধবিমান আসবে। এই মুহূর্তে চীনের J-10C যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাবনা বাংলাদেশের সবচেয়ে বেশি। তবে পাকিস্তানের JF-17 block 3 নতুন ভার্সন ক্রয় করারও ক্ষীণ সম্ভাবনা রয়েছে। তবে এটি ক্রয় করা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই মুহূর্তে ভালো হবে না। সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে চীন থেকে যুদ্ধবিমান ক্রয় করা এবং J-10C ক্রয় করা। তবে বাংলাদেশ বিমান বাহিনী চাচ্ছে আরও আধুনিক মানের যুদ্ধবিমান ক্রয় করতে, এই জন্য তারা একটু সময় নিচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনী কোন যুদ্ধবিমান ক্রয় করলে আপনার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত বলে আপনি মনে করছেন? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
तो आप लोगों ने वीडियो देखी होगी, बांग्लादेश की मीडिया का कहना है कि बांग्लादेश ने कुछ ऐसे फाइटर जेट्स ले लिए हैं जिसका तोड़ इंडिया के पास नहीं है और इंडिया जो है मतलब इंडिया इसका मुकाबला नहीं कर सकती। जैसे मैंने आप लोगों को बताया कि बांग्लादेश ने काफ़ी खतरनाक फाइटर जेट्स ले लिए हैं और काफ़ी खतरनाक इनके पास मौजूद है। इसका मतलब ये है कि भाई बांग्लादेश ने पाकिस्तान, चाइना या बाकी ममालिकों से लिए तो अच्छी बात है, लेकिन इसका मतलब ये नहीं कि इंडिया के पास अच्छे नहीं। इंडिया के पास अच्छे फाइटर जेट्स मौजूद हैं, लेकिन इस टाइम पे बांग्लादेश ने उनसे अच्छे फाइटर जेट्स खरीद लिए हैं जो किसी भी मुल्क से हो सकते हैं। तो अब आने वाले वक्त में अच्छी लड़ाई हो सकती है।